Good morning friend. Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকালটা একটু অন্যভাবে শুরু করলাম, নিজের জন্য একটু টাইম দিলাম। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। সকালের বাসি কাজগুলো করে পুজো করে এসে ছেলে ঘুমাচ্ছে দেখে নিজেকে একটু টাইম দিলাম, একটু পুরনো ব্যায়ামগুলো করে নিলাম। পুরনো ব্যায়াম এই কারণেই বললাম, কারণ আমি আগে প্রতিদিন সকালে ব্যায়াম করতাম, কিন্তু ছেলে হওয়ার পর সেটা কন্টিনিউ করা সম্ভব হয় না। ছেলে উঠে পড়ে, কান্নাকাটি শুরু করে দেয়, তাকে খাওয়ানো, বিভিন্ন ব্যস্ততার মাঝে নিজেকে সময় দেওয়া আর হয়ে ওঠে না। কিন্তু আজ জানি না একটু মনে হলো ছেলে ঘুমাচ্ছে বলে নিজেকে একটু সময় দিই, তাই এই যোগা করা। হ্যাঁ, আর এই যোগা করবো সেরকম কোনো প্রস্তুতি ছিল না, ওই জন্য আজ নাইটি পরে করে নিচ্ছি, একটু অসুবিধা হচ্ছে। এবার আমি একটু প্রাণায়াম করে নিলাম। সকালে উঠে যোগাটা করলে মন শরীর দুটোই কিন্তু খুব ফ্রেশ হয়, নিজেকে খুব হালকা মনে হয়। শত ব্যস্ততার মাঝে যদি কোনো এক সময় সারাদিনের এই যোগা করা হয়, তাহলে আমার তো নিজের শরীরটা খুব হালকা মনে হয়, ভালো লাগে। অন্যান্য দিন হয়তো এতটা মনটা ফ্রেশ হয় না, কিন্তু যেদিন আমি ব্যায়াম করে থাকি সেই দিন মনটা খুব ফ্রেশ হয়ে থাকে। তাই ভাবলাম এই কথাগুলো আর এই যোগাগুলো দুটোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ব্যায়াম করার পর চাটা খেয়ে এবার আমি ভাত বসিয়ে দেবো। দেখো এদিকে ভাত বসিয়েছি, ফুটছে। আজ করলাম পটল আলু দিয়ে মাছের ঝোল আর কালো জিরে ফোড়ন দিয়ে ঢ্যাঁড়সের সর্ষে, এই দুটো, আর ভাতে সিদ্ধ দিয়েছিলাম। এ দেখো রেডি হয়ে গেছে। রান্না টান্না করার পর ছেলে ঘুমিয়ে পড়েছে খেয়ে। এবার আমি ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। মাঝে মধ্যেই আমি টাইম পেলে এগুলো একটু মুছে নিই। আজকে একটু টাইম পেয়েছি, ছেলে খেয়ে ঘুমিয়ে পড়েছে বলে তাই আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। বাড়িতে সেরকম কিছু নেই, তবু যেন এগুলোতে খুব ধুলো পড়ে। জানি না কোথা থেকে এই ধুলো উড়ে আসে। দু চার দিন মোছা না হলে দেখতে এত খারাপ লাগে কি বলবো।
প্রতিদিন হয়তো হয় না, মাঝে মধ্যে এটা আমি করি। হ্যাঁ বন্ধুরা, আমার যদি এই ব্লগটা তোমাদের একটুও ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করে দিও আর এক কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে দেখছো। ইউটিউবে আমার বেশি দিন কাজ করা হয়নি, তবুও খুলেছিলাম চ্যানেলটা অনেক দিন আগে, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট বশত আমি এই চ্যানেলকে বন্ধ রেখেছিলাম। দীর্ঘ 6 মাস পর আবার এই জার্নি শুরু করেছি। জানি না কতদূর এগোতে পারবো, বরের কোনো সাপোর্ট নেই, নিজের ইচ্ছেতেই চললাম। এবার আমি দুপুরে স্নান টান করে ছেলের জন্য ডিমের তরকারি বানিয়ে নিচ্ছি। ছেলেকে যখনই আমি খাওয়াই তখনই সঙ্গে সঙ্গে বানিয়েই খাওয়াই। ডিমটা একটা জিরে ফোড়ন দিয়ে হালকা ভেজে নিয়ে রান্না করছি। এখনও আমি আমার ছেলের তরকারিতে হলুদ দিই না, সামান্য পরিমাণে লবণ আর এতে তোমার কালো জিরে, সামান্য লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ওকে রান্না করে দিই। আর কিছুদিন যাক, এরপরে হলুদ। আমার এই মিনি ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আবারও বলছি একটা লাইক করে দিও। এ দেখো তৈরি।